আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের অসীম ধারার একটি সমস্যার সমাধান করব। সমস্যাটা হলো one by two plus minus one by four plus one by eight plus minus one by sixteen plus dot dot ধারাটির অসীমতক সমষ্টি যদি থাকে তবে তা নির্ণয় করো। তো প্রথমে আমরা প্রদত্ত যে ধারাটি দেওয়া আছে ধারাটি উঠিয়ে নেব। প্রদত্ত ধারা one by two plus minus one by four plus one by eight plus minus one by sixteen plus dot dot. তো এই ধারাটির প্রথম পদ এ সমান ওয়ান বাই টু এবং সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ বিভাগ প্রথম পদ। তো এক্ষেত্রে দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস ওয়ান বাই ফোর, প্রথম পদ হচ্ছে ওয়ান বাই টু। এক্ষেত্রে আমরা ভগ্নাংশের ভাগ করলে পাই minus one by four by two by one সমান মাইনাস ওয়ান বাই টু, যা হচ্ছে ওয়ান থেকে ছোট। যেহেতু ওয়ান থেকে ছোট, সুতরাং আমরা বলতে পারি এটি অসীমিত সমষ্টি এর শর্তকে সিদ্ধ করে। তাহলে আমরা লিখব, সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি বিদ্যমান। তাহলে এখন আমরা অসীমতক সমষ্টি নির্ণয়ের যে সূত্রটি জানি ওইটি লিখে নেব। আমরা জানি অসীমতক সমষ্টি এস ইনফিনিটি সমান A by one minus R. এখন আমরা যদি মান বসিয়ে দেই, এ দ্বারা হচ্ছে প্রথম পদ ওয়ান বাই টু এবং ওয়ান মাইনাস সাধারণ অনুপাত আর এর মান হচ্ছে minus one by four, one by two, one minus one হচ্ছে প্লাস ওয়ান বাই ফোর। এখন আমরা উপরে লিখতে পারি ওয়ান বাই টু এবং ভগ্নাংশের হরে এখন আমরা লসাগু করব। তো এক্ষেত্রে ফোর হচ্ছে লসাগু, ফোর একে ফোর প্লাস ওয়ান বা ওয়ান বাই টু। এখন ভগ্নাংশে ভাগ করলে আমরা পাই ফোর বাই ফাইভ, কেটে দিলে হয় টু বাই ফাইভ। এ হচ্ছে অসীমতক সমষ্টি।